Welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো 2024 সালের আজকে হচ্ছে 6 তারিখ, তাই তো? তো সকালে ব্লগটা শুরু করে দিলাম, চলে আসলাম ব্লগটা তোমাদের জন্য। দেখতে থাকো আমার এই সুন্দর ব্লগটা, প্লিজ সবাই একটু সাপোর্ট করো, শেয়ার করো। আর হচ্ছে সকালে আজকে ব্রেকফাস্ট, এখানে দুটো ডিম ভেজে নিয়েছি, ডিমের ভুজিয়া করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু ভাজা করে নিয়েছি। এটা ব্রেকফাস্ট, আমি আর বৈশালী খাবো, কারণ সবার শরীর খারাপ বাড়িতে। বাড়িতে সবার শরীর খারাপ বলতে আমার শরীর খারাপ, আমার হাজব্যান্ডের, আমার জার, দেওর, শ্বশুরমশাইয়েরও শরীর খারাপ। কিন্তু শ্বশুরমশাই ঘরটা আজকে ফাঁকা, শ্বশুরমশাই চলে গেছে উল্টোডাঙ্গাতে, কালকে চলে গেছে। মা আর শ্বশুরমশাই দুজনে বেরিয়ে গেছে কালকে। বাবা তো এই ঘরটাতেই থাকে, উল্টোডাঙ্গায় গেছে। বাবার ওখানে শরীর খারাপ, গলা ব্যথা করছে প্রচণ্ড, এটা মনে হয় ভাইরাল সবার ধরেছে। তো শুভ্রাদি এসেছে কাজ করতে, ঘর মুছছে। শুভ্রাদি বলছে আমারও শরীরটা খারাপ, মানে তোমাদের ছোঁয়া লেগে এসব হচ্ছে আর কি। সববার সত্যি সবার, বিশেষ করে সর্বপ্রথম হচ্ছে আগে আমার, সর্বপ্রথম আগে আমার শরীর খারাপ হয়েছে, তারপর থেকে আস্তে আস্তে সবার ধরে গেল। মাম্পিদি এসেছিলো কালকে রান্না করতে, মাম্পিদি বলছে আমারও প্রচণ্ড জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা করছে। মানে কি আজব কাণ্ড, মানে প্রচুর সববারই এরকম হচ্ছে। তো এক সপ্তাহ ধরে ভুগে যাচ্ছি, এখনও পর্যন্ত সম্পূর্ণরূপে ভালো হইনি। ওই গার্গেল করছি, গরম জল খাচ্ছি, গরম চাটা ফুটিয়ে ফাটিয়ে খাচ্ছি, ওষুধ খাচ্ছি, কোনোতেই কোনো কিছু হচ্ছে না। মুখ শুকিয়ে যাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, ঠোঁটগুলো ফেটে ফেটে চৌচির হয়ে গেছে। তো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে কাজকর্ম যেগুলো আছে আদার্স করে নিই, কারণ কাজ তো করতেই হবে, যতই শরীর খারাপ হোক করার আর কিছু নেই। তো এবার চলো এসে এখন আমি এই কটা জামা কাপড় ভিজিয়ে দিচ্ছি। বরের গেঞ্জি, প্যান্ট আছে, আমার নাইটি, গামছা, তো এই কটা আমি এখানে ভিজিয়ে রেখে দেবো। ভিজিয়ে কমপ্লিট করে নিলাম। এবার বিছানাটা গোছাবো, বিছানাটা গুছিয়ে নেব। প্রায় 10:30 বাজে ঘড়িতে, ঘড়িতে বাজে 10:30 একদম। হ্যালো বন্ধুরা, তো আজকে না আমাদের এখানে মাঠে আর কি, rajmarket-এ নারকেল বাগানের মাঠে তো বিশাল বড় একটা অনুষ্ঠান হতে যাচ্ছে, মানে দুদিন হবে, শনি রবিবার দুদিন। তো বাবুল সুপ্রিয় আসছে, আর হচ্ছে মেঘলা, আর থাকছে নচিকেতা। তো এখানে মাঠে আনা হয়েছে। তো এখানে এই যে বক্স টক্সগুলো এখন যাচ্ছে, আর রাস্তা একদম রাস্তাঘাট সব ক্লিন, একদম ক্লিন করেছে, একদম পরিষ্কার করেছে। তো দেখো দুই রাস্তা দু সাইড দিয়ে কিন্তু ব্লিচিং পাউডার ছড়িয়ে যাচ্ছে। তো তোমাদেরকে দেখালাম, দেখো এভাবে দেখা যাচ্ছিল না, আমি এই দিক দিয়ে দেখালাম। রাস্তাঘাট গাছপালা সব কেটে কুটে খুব সুন্দর রাস্তাটা একদম ক্লিন পরিষ্কার করেছে। আর রাস্তা দেখো দুই সাইড দিয়ে বিট দেখা যাচ্ছে। তো এগুলো হচ্ছে ব্লিচিং পাউডার। তো এখানে ব্যানার দিয়েছে অনেক, আমি এখান থেকে দেখাতে পাচ্ছি না, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে ব্যানারটা এখানে দিয়েছে, ব্যানারটা এখানে থাকছে ওই যে গাড়িটার কাছে। তো এক মাঠটা কিন্তু এখান থেকে ওই 2 মিনিটের রাস্তা আমাদের ঘর থেকে আর কি, বাড়ি থেকে। তো তোমাদেরকে আজকে দেখাবো অনুষ্ঠানটা, অবশ্যই দেখতে যাব, যেহেতু কাছের গোড়ায় এত বড় বড় শিল্পীরা আসছে, না দেখে কি থাকতে পারি? তো চলো কাজগুলো আজকে ঝটপট করে করে নিই। তো সন্ধ্যা হয়েছে, চলে আসলাম এখন function দেখতে। তো ছেলের আবদার, ভাবছিলাম যে আসবো না, কারণ শরীরটা খারাপ, তোমরা তো জানোই যে মাথাটা ধরেছে সন্ধ্যাবেলা, বিশেষ করে বেশিরভাগ সন্ধ্যাবেলা সকালবেলাটা মাথাটা ধরে, ভার হয়ে থাকে, কথা বলতে পারি না, মানে গলাতে ইনফেকশন হয়েছে। তো যাই হোক, সেই জন্য ছেলের আবদার, না চলো মেলা হচ্ছে ওখানে, তুমি আমাকে নিয়ে চলো। তো দুটোকেই নিয়ে গেছি আমি কিন্তু। তারপর দুটোকে নিয়ে গেলাম। তো তখন অবশ্য শিল্পী ওঠেনি উপরে। তো ওখানে function হচ্ছে, অনেকে ডান্স করছে আর কি, তো নৃত্য পরিবেশনা করছে, তো সেগুলো দেখলাম আর কি ওখানে দাঁড়িয়ে। ভিতরে আমি ঢুকিনি, কারণ আমি ভিতরে এ কারণে ঢুকিনি, ভিতরে ঢুকতে গেলে তো হচ্ছে বসে দেখতে হবে, অনেক ভিড় জমেছে। তো বাইরেই ছিলাম, ছেলে দুটোকে দাঁড়িয়ে নিয়ে বাইরে ছিলাম। তো বাইরে এরকম দেখে টেকে তারপর ভাবলাম যে না এবার বাড়ি চলো। তো দেখছি ভালো আবার দোকানপাটও বসেছে, পিঠাপুলির উৎসবের মতো পিঠাপুলি নিয়ে বসেছে, তারপর স্যান্ডউইচ, চিকেন পাকোড়া, চা কফি তো আছেই, ডালের বড়া, ফুচকা, ওইসবেরও দোকান বসেছে, চানাচুর, ঝালমুড়ি আর কি সব কিছু তো বসেছে। তো এবার ভাবলাম যে একটুখানি দেখে নিই অনুষ্ঠানটা, বেশ ভালো লাগছে কিন্তু, লাইটিংগুলো করছে এত সুন্দর, দারুণ লাগছে দেখতে। তো লোভটা সামলাতে পারলাম না, তবুও ওই গাছের নিচে আর কি দাঁড়িয়ে থেকে তো দাঁড়িয়ে থেকে দেখলাম। তো ছেলে দেখছে, তারপর ভিড় জমেছে, তো তোমরা দেখতে পাচ্ছ, কারণ আমি রেকর্ড করেছি, সাউন্ডটা দেইনি। প্রচুর বক্সের আওয়াজ হচ্ছিল, তো ওখানে তো আর আমার সম্ভব নয়, ওই জন্য আমি রেকর্ডটা দিয়েছি। তো প্রথমত ঢুকতে দিচ্ছিল না ভিতরে পার্স ছাড়া, মানে পার্স না হলে ভিতরে ঢোকা যাবে না। তো তারপরে কি করলাম, তো ঠিক আছে ভেতরে ঢোকার কোনো প্রশ্নই ওঠে না। তো বাবু ঢুকে গেছে। তো এখনও কিন্তু লোকজন সেরকম কিন্তু এখনও আসেনি, তবে আসবে, বাবুল সুপ্রিয় আসলে চলে আসবে, তো এখনও আসেনি। তো এখানে কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া গো, তো সেই গানটের ডান্স হচ্ছে এখানে, দুজন নৃত্যশিল্পী নাচ করছে, তোমরা দেখো গো আসিয়া। তো এটা হচ্ছে কালার, লাইটিংটা দারুণ একদম, মানে খুব সুন্দর লাইটিংটা লাগছিল আর কি দেখতে। তো দূর থেকে এটাকে জুম করে আর কি করে নিয়েছি, আর কাছে তো যে যেতে পারবো না, অসম্ভব কল্পনা যেটা আর কি। তো দূর থেকে এটা করা হয়েছে। তো কমলা নৃত্য করে, তো তোমরা সেটা বুঝতেই পারছো। আর লাইটিং করেছে এই দিকটাতে, এখানে অনেক পুলিশ। তারপর আয়াংশের মা যেতে পারলো না, ওর শরীরটা খুব খারাপ বলছে, আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে। ও বলছিল যে না আমি দেখতে যাব, বাবুল সুপ্রিয় আসলে ওকে দেখতে যাবো আর নচিকেতাকে দেখতে যাব। ও বলছে আমি যেতে পারবো না, আমার মাথাটা ভীষণ ভীষণ ব্যথা করছে। আর কি রেকর্ড করব, এই দুটো হয়েছে আমার জ্বালা পোড়া একদম, মানে কোনো কিছু কথা বলতে দেয় না, কোথায় যা করবো সেখানেই দুটো মিলে যাবে। সারাদিনে করতে পারিনি, এখনই বসেছি করতে, আর দুটো মিলে চিৎকার করছে, একটা চিৎকার করছে আর একটা হাসছে, মানে ওর চিৎকার শুনে আরেকজন হাসছে। এই হচ্ছে পরিস্থিতি আমার। এই জঙ্গল মঙ্গল সবাইকে নিয়ে আমার সবাই চিৎকার করে যাচ্ছে, দেখো কি চিৎকার করে যাচ্ছে, এরকম করে রেকর্ড হয় কখনো? তারপরে এখানে মেঘলার গান চলছে, তো গানটা দেখার পর ভাবছি যে বাড়ি চলে যাব, এটাই শেষ করে বাড়ি যাব, কারণ আর দাঁড়িয়ে থাকতে পারছি না, মানে খুব খারাপ লাগছে। আর ওর মার আসার কথা ছিল, ও তো আসতেই পারলো না, প্রচণ্ড মাথার ব্যথা। তো এখানে ভিডিও হচ্ছে অনেকেই। তো চলে আসলাম এই দিকটাতে এবার দোকানে, দোকান এখানে ভালো বসেছে। তো তারপর আমি এখানে একটুখানি দোকান থেকে একটু চানাচুর নিলাম, তারপরে হচ্ছে চাউমিন। তো এখানে ডালের বড়া ভাজছে, যে একটা চিকেন পাকোড়া খাচ্ছে দাঁড়িয়ে থেকে, আর একটা প্যারামুলেটারে বসে আছে, আর গেটটাই যে সাজিয়েছে। প্রচুর লোকজন আস্তে আস্তে ভিড় জমাচ্ছে, কারণ আস্তে আস্তে চলে আসছে, এখন তো শুধু সন্ধে। তো এরপর 10টা 10:30টার দিক ভালো প্রচুর লোক হবে, অনেকটা ভরে গেছে কিন্তু লোক। তো গান চলছে, দর্শকেরা বসে গেছে দেখতে। তো এবার তো আমি বাড়ি যাব, আর থাকবো না। তো খাচ্ছে, আমি দাঁড়িয়ে আছি এখানে, যে আমি বললাম যে ওকে যে তোর খাওয়াটা শেষ হোক তারপর চলে যাব।
তারপর ওর গানটাই এখনও শেষ হয়নি, তো মেঘলা ভালো জমিয়ে দিচ্ছে, কিন্তু আমি সেরমভাবে কিন্তু রেকর্ডটা তোমাদের সাথে কথা বলতে পারছি না, কষ্ট হচ্ছে। তো এভাবেই তো আমার ভিডিও তো রোজ তো আমাকে আপলোড করতেই হবে না, করার কিছু নেই। তো যেটা হচ্ছে, মাঝে মাঝে এরকম পাড়ায় যদি আসে কার না ভালো লাগে, সবারই তো আনন্দ লাগে। তো এই যে বাবুল সুপ্রিয় উঠে গেল, আমি কিন্তু বাড়ি গেছিলাম মাঝখানে, বাড়ি গেলাম 10টার সময় ভাত খেলাম। তো ভাত টাত খাওয়া দাওয়ার পর তোমাদের দাদা আমার বর বলছে, বলে চলো বাবুল সুপ্রিয়র গান হচ্ছে শুনতে যাবো। তা আমি বললাম যে যাবো না। তখন বলছে কেন চলো। তো ভাবলাম যে না চলেই যাই। তো ছেলেকে রেখে কাকাই কাম্মার কাছে রেখে আমি আর ও চলে আসলাম। তো এখানে বাবুল সুপ্রিয়কে দেখতে আর কি। তো সর্বপ্রথম আমিও দেখলাম, এর আগে দেখিনি, যা দেখেছি টিভির পর্দায়, সামনাসামনি কখনো দেখিনি। তো আজকে সামনাসামনি দেখতে পেয়ে খুব ভালো লাগছে। বাবুল এই গানটাতেই কিন্তু ওর লাস্ট গান। তো আমরাও এবার বাড়ি যাব। তো ভিডিওটা যদি বন্ধুরা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর ব্লগটা এখানেই শেষ করছি, আবার কালকে আবার ব্লগ নিয়ে আসবো তোমাদের জন্য, দেখতে থাকবে। প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো। জানি না আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, ভালো করে ঠিকঠাকভাবে দিতে পারছি কি না। অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর আল বিদায় যে গানটা ধরেছে বাবুল সুপ্রিয়, তো এটাতেই শেষ করবে। তো সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকের ভিডিওতে। তো সবাইকে টাটা।